কসবার পর ঘাটালে পুলিশের জালে ভিন রাজ্যের দুষ্কৃতী, উদ্ধার আগ্নেয়াস্ত্র, কার্তুজ। কলকাতা পুলিশের এসটিএফ এর থেকে খবর পেয়ে অভিযান চালায় পুলিশ। পশ্চিম মেদিনীপুরের আলুই গ্রামে আটক করা হয়েছে 13 জনকে। আপনাদের দেখাবো পুলিশের জালে ভিন রাজ্যের দুষ্কৃতীরা। ঘাটালে উদ্ধার হয়েছে আগ্নেয়াস্ত্র আর কার্তুজ। কসবা কাণ্ডের পরপরই প্রশ্ন উঠতে শুরু করে, খোদ মেয়র ফিরহাদ হাকিম প্রশ্ন করেন পুলিশকে যে এত ভিন রাজ্যের দুষ্কৃতী ঢুকছে কি করে, অস্ত্র কি করে ঢুকছে, ইন্টেলিজেন্স কোথায়? আর ঠিক এই ঘটনার পরপরই পুলিশকে দেখা যায় যে তৎপর হতে বিভিন্ন জায়গায় নাকা চেকিং শুরু করে। আর তার মধ্যেই কলকাতা পুলিশের এসটিএফ এর কাছে খবর পেয়ে অভিযান চালায় পুলিশ। ঘাটালে 13 জনকে পাকড়াও করেছে। সকাল থেকে অভিযান চালায় পুলিশ, একে একে জালে নিয়ে আসে এই 13 জনকে। আর ডাকাতির ছকে, নাশকতার ছকে এই জড়ো হয়েছিল এই রাজ্যে, এমনই খবর পাওয়া যাচ্ছে। চম্পক দত্ত আমাদের প্রতিনিধি আমাদের সঙ্গে রয়েছেন। চম্পক, কি খবর পাওয়া যাচ্ছে এই 13 জনকে আটক করা নিয়ে? পুলিশ কিভাবে এদেরকে ধরলো?
দেখো, আটক নয়, এদেরকে ইতিমধ্যেই গ্রেফতার করা হয়েছে এবং যে 13 জন রয়েছে তার মধ্যে অধিকাংশই হচ্ছে তোমার হচ্ছে বিহার এবং ঝাড়খণ্ড এলাকায়। বিহারের মধ্যে 6 জন রয়েছে এবং এদের কাছ থেকে 3টি হচ্ছে যে ওয়ান শাটার পিস্তল এবং 10 রাউন্ড কার্তুজ সেখান থেকে পাওয়া গেছে এবং বেশ কিছু হচ্ছে যে কাটার রয়েছে, যে কাটার এবং নানা রকম ছুরি, ভোজালি, নানা রকম আগ্নেয়াস্ত্র তার সঙ্গে উদ্ধার হয়েছে, এমনটাই কিন্তু পুলিশের তরফ থেকে জানানো হচ্ছে। এবং যেটা জানা যাচ্ছে যে এরা হচ্ছে আজ সকালেই ঘাটাল এবং চন্দ্রকোনা যে বর্ডার এলাকা, সের আলুই গ্রাম, সেই এলাকায় তারা কিন্তু এরা এসে জড়ো হয়েছিল। প্রায় 13 জন, যেটা জানা যাচ্ছে 13 জন ছিল এবং পশ্চিম মেদিনীপুর পুলিশের কাছে, কলকাতা এসটিএফ এর কাছ থেকে, কলকাতা পুলিশের এসটিএফ এর কাছ থেকে যে খবর একটা পাওয়া গিয়েছিল এবং সেখান থেকে সেই ইনফরমেশন ছিল, সেই ইনফরমেশন অনুযায়ী পশ্চিম মেদিনীপুর জেলা পুলিশের পক্ষ থেকে ঘাটাল এবং চন্দ্রকোনা থানা পুলিশ সেই অভিযান চালায় এবং অভিযান চালিয়ে আজ সকাল থেকেই ম্যারাথন সেখানে কিন্তু অভিযান চালিয়েছে এবং সেখানে অভিযান চালিয়ে আলুই ওই গ্রাম যেখানে সেখানে একটা মাঠের মধ্যে যারা জড়ো হয়েছিল, যেটা জানা যাচ্ছে, সেখান থেকে কিন্তু 13 জনকে ইতিমধ্যেই গ্রেপ্তার করা হয়েছে, আগ্নেয়াস্ত্র সহ গ্রেপ্তার করা হয়েছে এবং তাদেরকে ইতিমধ্যেই তারা পুলিশের হেফাজতে দেওয়া হয়েছে এবং তারা জিজ্ঞাসাবাদের পর
এরা কি ডাকাতের উদ্দেশ্যে জড়ো হয়েছিল? চম্পক, পুলিশ এখনো পর্যন্ত প্রাথমিকভাবে কি জানতে পারছে?
দেখো, পুলিশ সুপার যেটা জানাচ্ছে বেশ কয়েকটি ডাকাতির উদ্দেশ্যে জড়ো হয়েছে, যেখানে সেখানে একটা সারের যে গুদাম রয়েছে, একটা বড় গুদাম রয়েছে, সেখানে একটা ডাকাতি করার উদ্দেশ্য ছিল এবং চন্দ্রকোনা এবং যে ঘাটাল যেটা বলে খড়ার এলাকা, সেই এলাকায় একটা রাষ্ট্রায়ত্ত ব্যাংক, সেখানে একটা ডাকাতি করার চক্রান্ত হয়েছে। তাদের যে মোবাইল উদ্ধার হয়েছে সেই মোবাইলে সেখানে কিন্তু এই ব্যাংকের নানা ধরনের যে তথ্য রয়েছে এবং সেখানে ছবি রয়েছে, সেই তথ্য সেই সূত্র ধরে তারা জানতে পেরেছে। এবং হচ্ছে যে ট্রাক, সেই ট্রাক সেখান থেকে যে গড়বেতা চন্দ্রকোনা যে এর আগেও আমরা দেখেছি বিভিন্ন ধরনের ট্রাক সেখান থেকে হাইজ্যাক করে নিয়ে গেছে, এরা সেই পরিকল্পনা করে রেখেছিল।
হুম
এইখান থেকে বিভিন্ন জায়গায় সেখানে ডাকাতি করে সেই ট্রাকে করে তারা সেখান থেকে ভিন রাজ্যে মানে পাচার হয়ে যাবে এবং সে নিয়ে চলে যাবে, এমনটাই কিন্তু তারা মানে মোটামুটি এই করেই সেভাবে এসেছিল।
হুম
সেই কারণের জন্য তারা কিন্তু জড়ো হয়েছিল। কিন্তু আজকে পশ্চিম মেদিনীপুরের জেলার পুলিশের বড় সাফল্য, তারা কিন্তু এই পুরো গ্যাংটাকে ধরে ফেলেছে। এবং যেটা মেন যে পান্ডা রয়েছে তা যে রঞ্জিত দাস, সে হচ্ছে ঝাড়খণ্ড বিহারের বাসিন্দা।
হুম হুম
সে জেল থেকেই কিন্তু এই জিনিসটা কিন্তু সেই পুরো ব্যাপারটা মাস্টার মানে পুরো জিনিসটা পরিকল্পনা করেছিল, হ্যাঁ অপারেট করে এই বিষয়টা তারা করেছিল।
অপারেট করতো। হুম হুম ধন্যবাদ। চম্পক দত্ত আমাদের প্রতিনিধির সঙ্গে ছিলেন। পুলিশের একটা বড় সড় সাফল্য, আর জেলা পুলিশকে খবর দেয় কলকাতা এসটিএফ, কলকাতা পুলিশের এসটিএফ এই খবর দেয় যে কিছু জমায়েত দুষ্কৃতীরা করেছে ঘাটাল এলাকায়, আর সেই খবর পেয়েই পুলিশ অভিযান চালায়। সকাল থেকে একের পর এক তল্লাশি বিভিন্ন জায়গায়, বলা যেতে পারে ম্যারাথন তল্লাশি। তারপরে এই 13 জনকে গ্রেফতার করে পুলিশ এবং বড়সড় সাফল্যই বলা হচ্ছে। এরা ডাকাতি, ব্যাংক ডাকাতি, কারখানা ডাকাতি, এরকম বিভিন্ন ডাকাতির ছক নিয়েই জড়ো হয়েছিল বলে পুলিশ সূত্রের খবর।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.